Class 11 semester 1 sanskrit. তোমাদের প্রথম সেমিস্টারে একটাই পদ্য আছে, বর্ষাবর্ণনম। এই বর্ষাবর্ণনম পদ্যের 1 থেকে 5 নম্বর শ্লোক পর্যন্ত এখানে আলোচনা করা হয়েছে। তোমাদের বোঝার সুবিধার্থে খুব সহজভাবে আলোচনা করা হয়েছে। পুরো ভিডিও দেখলে সমস্ত অসুবিধা আশা করি দূর হয়ে যাবে। চলো শুরু করি। প্রথমে প্রাসঙ্গিক কিছু তথ্য দেওয়া আছে যেগুলো পরীক্ষাতে পড়বে। এরপরে শ্লোকগুলো আলোচনা করব। বর্ষাবর্ণনমের উৎস হল মহর্ষি valmiki র রামায়ণ। valmiki র রামায়ণে মোট 7টি কাণ্ড আছে। বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড ও উত্তরকাণ্ড। বর্ষাবর্ণনম বর্ণিত হয়েছে কিষ্কিন্ধাকাণ্ডে। এই কিষ্কিন্ধাকাণ্ড হল চতুর্থ কাণ্ড। কিষ্কিন্ধাকাণ্ডে মোট 67টি সর্গ আছে। তার মধ্যে 28তম সর্গে বর্ষাবর্ণনম বর্ণিত হয়েছে। বর্ষাবর্ণনমে 66টি শ্লোক আছে। তার মধ্যে 10টি শ্লোক আমাদের পাঠ্যাংশে গৃহীত হয়েছে। এই বর্ষাবর্ণনম কবিতার প্রাসঙ্গিক বিষয় কি সে সম্পর্কে আমাদেরকে অবশ্যই জানতে হবে। অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র পিতৃসত্য পালনের জন্য ভ্রাতা লক্ষ্মণ ও পত্নী সীতার সঙ্গে 14 বছরের বনবাসে যান। বনবাসে দণ্ডকারণ্যে থাকার সময় লঙ্কার রাজা রাবণ সীতাকে অপহরণ করেন। শুরু হলো রাম লক্ষ্মণের সীতা অন্বেষণ। সীতাকে খুঁজতে খুঁজতে অবশেষে উপস্থিত হলেন ঋষ্যমুখ পর্বতে। সেখানে রাজ্যভ্রষ্ট সুগ্রীবের সঙ্গে রামের বন্ধুত্ব হলো। তারপরে বালিকে বধ করে রামচন্দ্র সুগ্রীবকে বানর রাজ্যে অভিষিক্ত করলেন। সুগ্রীবের কথা মতো আবার শুরু হলো সীতার অন্বেষণ। কিন্তু ঠিক সেই সময় নেমে এলো ঘোর বর্ষা। বর্ষা কেটে শরৎ না আসা পর্যন্ত তাদেরকে সেই পর্বতে অপেক্ষা করতে হবে। বর্ষার আগমনে পরিবেশের পরিবর্তন ও প্রাকৃতিক সৌন্দর্য রামচন্দ্র অবলোকন করে তার ভাই লক্ষ্মণকে এই বর্ষাবর্ণনম বর্ণনা করেছিলেন। তাহলে এখানে বুঝতে পারলে রামচন্দ্র লক্ষ্মণকে এই বর্ষা বর্ণনমটা বলেছিলেন। এরপরে চলে আসি পাঠ্যাংশের প্রথম শ্লোকে। অয়ং স কালঃ সংপ্রাপ্তঃ সময় অদ্য জলাগমঃ সংপশ্যতং নভমেঘৈঃ সংবৃতং গিরিসন্নিভৈঃ।
এখানে দেখো অয়ং, অয়ং মানে কি? এই, স, স মানে সেই বা সে, কালহ, কাল মানে সময় বা কাল, সংপ্রাপ্তহ মানে উপস্থিত হয়েছে, সংপ্রাপ্তহ মানে উপস্থিত হয়েছে, সময় অদ্য। এখানে দেখো সময় আর অদ্য দুটো শব্দ আছে, এই দুটো শব্দের মধ্যে এস অক্ষর একটা আছে। এই এস অক্ষরটা কি? লুপ্ত অ, এটাকে বলা হয় লুপ্ত অ। কোথাও কোথাও এই রকমও থাকে। এবারে সময় মানে সময় বা কাল, অদ্য মানে আজ, জলাগমহ, জল মানে জল, আগম মানে আসবে বা আসছে, সংপশ্য দেখো, ত্বম তুমি, নভ মানে আকাশ, মেঘই মেঘের দ্বারা, সংবৃতম মানে আবৃত হয়েছিল বা আচ্ছাদিত হয়েছিল, গিরিসন্নিভই, গিরিসন্নিভই মানে পর্বতের মতো, পর্বতের মতো মেঘের দ্বারা আচ্ছাদিত হয়েছিল। এরপরে পুরো অর্থটা দেখো, অনুবাদটা। এই সময় বর্ষাকাল উপস্থিত হয়েছে, আজ বৃষ্টি আসার সময়। হে লক্ষণ, পর্বতের মতো মেঘসমূহের দ্বারা আচ্ছাদিত বা সমাচ্ছন্ন আকাশ তুমি দর্শন করো। এখানে রামচন্দ্র কি বলতে চাইছেন? অর্থাৎ বালিকে বধ করে সুগ্রীবকে বানর রাজ্যে অভিষিক্ত করার পর যখন রাম লক্ষ্মণ সুগ্রীবের সাহায্যে সীতাকে খুঁজতে যাবেন, ঠিক সেই সময় বৃষ্টি চলে এলো। তাই বর্ষার সময় বনে বনে ঘুরে ঘুরে সীতাকে খোঁজা খুবই কষ্টকর। তাই রামচন্দ্র তার ভাই লক্ষ্মণকে বললেন, আজ বর্ষাকাল এসে গেল, হে ভাই লক্ষ্মণ, তুমি এবার আকাশের দিকে দেখো, পর্বতের মতো বিশাল বিশাল মেঘ, কালো মেঘ আকাশকে ঢেকে ফেলেছে, অর্থাৎ এখনই মুষলধারায় বৃষ্টি হবে। এখানে সন্ধি বিচ্ছেদ এই পদ্যাংশ থেকে দেখো, সময় অদ্য, সময়ঃ যুক্ত অদ্য। এই ব্যাকরণগুলো কিন্তু পাঠ্যাংশ থেকে ব্যাকরণগুলো কিন্তু পরীক্ষাতে পড়ে, যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো বলছি। সংস্কৃত প্রতিশব্দ মেঘই মানে জলদই, নভঃ মানে আকাশম, সংবৃতম মানে সমাচ্ছন্নম, এগুলো সংস্কৃত প্রতিশব্দ। এবারে ব্যাকরণগুলো দেখো, অয়ম ইদম পুংলিঙ্গ শব্দের প্রথমার এক বচন, সহ তৎ পুংলিঙ্গ শব্দের প্রথমার এক বচন, ত্বম যুষ্মৎ শব্দের প্রথমার এক বচন, ত্বম, মেঘই মেঘ শব্দের তৃতীয়ার বহুবচন, এটা করণকারকে তৃতীয়া বিভক্তি হয়েছে। সংপ্রাপ্ত সম্পূর্বক প্রপূর্বক আপযুক্ত ত। অদ্য, অদ্য মানে কি আজ, এটি হচ্ছে একটা অব্যয়, অদ্য হচ্ছে একটা অব্যয়। সময়, এটাকে প্রত্যয় করলে কি হবে? সম্পূর্বক হসই যুক্ত অচ, সময়। এরপরে 2 নম্বর শ্লোকটা দেখো। মেঘোদর বিনির্মুক্তাঃ কর্পূর দল শীতলাঃ শাক্যমঞ্জলিভিঃ পাতুং বাতা কেতকগন্ধিনঃ। এটাকে ভেঙে ভেঙে পড়লে এইরকম হবে। মেঘ মানে মেঘ, উদর, উদর মানে কি পেট বা গর্ভ, বিনির্মুক্তাহা মানে পেট থেকে বিনির্মুক্ত হয়েছিল মানে বেরিয়েছিল, উত্থিত হয়েছিল বা নির্গমন হয়েছিল। কর্পূর দল শীতলাহা, কর্পূর খণ্ডের মতো শীতল। সক্ষম, সক্ষম কথাটা সমর্থ অর্থে বলা হয় বা যোগ্যতা অর্থে বলা হয়। অঞ্জলিভিহি মানে দুহাত ভরে, পাতুম পান করতে, বাতাহা বায়ুকে, বাতাহা বায়ুকে, কেতক গন্ধিনহ কেতক ফুলের গন্ধযুক্ত। এটা পুরো অনুবাদ করলে হয় মেঘের গর্ভ থেকে বেরিয়ে আসা কর্পূরের মতো ঠান্ডা কেতকী ফুলের গন্ধ মেশানো বাতাস যেন অঞ্জলি ভরে পান করা যায়। অর্থাৎ এখানে বলতে চাওয়া হয়েছে আকাশে জলপূর্ণ ভাসমান মেঘগুলোর সংস্পর্শে উষ্ণ বাতাস শীতল হয়ে গেছে। সেই শীতল কার মতো? মহর্ষি valmiki কর্পূরের মতো বলে উল্লেখ করেছেন। বনের চতুর্দিকে সুগন্ধি কেতকী ফুল প্রস্ফুটিত হয়েছে, আর সেই কেতকী ফুলের সুগন্ধ শীতল বাতাস বয়ে নিয়ে আসছে। রামচন্দ্র বলছেন এই কর্পূরের মতো শীতল সুগন্ধি বাতাসকে দুহাত ভরে পান করা যায়। এখান থেকে সন্ধি বিচ্ছেদ হলো মেঘোদর, মেঘ যুক্ত উদর, সক্ষমঞ্জলিভিহি, এটাকে ভাঙলে হয় সক্ষম যুক্ত অঞ্জলিভিহি। সংস্কৃত প্রতিশব্দ হলো বাতাহা সমীরণাহা, সক্ষম মানে যোগ্যম। ব্যাকরণ হচ্ছে সক্ষম, সক যুক্ত কপ প্রত্যয়, মেঘোদরম মেঘস্য উদরম ষষ্ঠী তৎপুরুষ, পাতুম পা যুক্ত তুমন, বাতাহা বাতহ শব্দের প্রথমার বহুবচন। এবার 3 নম্বর শ্লোকে দেখো, ক্বচিৎ প্রকাশম ক্বচিদ প্রকাশং নভঃ প্রকীর্ণাম্বুধরং বিভাতি ক্বচিৎ ক্বচিৎ পর্বত সংনিরুদ্ধং রূপং যথা শান্তম মহার্ণবস্য। এটাকে ভেঙে ভেঙে পড়লে এইরকমই হয়। ক্বচিৎ মানে কোথাও, প্রকাশম প্রকাশিত হচ্ছে বা দেখা যাচ্ছে, ক্বচিৎ কোথাও, অপ্রকাশম এটাকে ভাঙলে হয় ক্বচিৎ যুক্ত অপ্রকাশম মানে কোথাও দেখা যাচ্ছে না বা প্রকাশিত হচ্ছে না, নভঃ আকাশ, প্রকীর্ণাম্বুধরম প্রকীর্ণ মানে বিক্ষিপ্ত, অম্বুধরম মেঘ, বিভাতি বিভাতি মানে প্রকাশিত হচ্ছে, ক্বচিৎ ক্বচিৎ কোথাও কোথাও, পর্বত সংনিরুদ্ধম মানে পর্বতের দ্বারা বাধাপ্রাপ্ত, রূপম রূপ, যথা যথা মানে যেমন, শান্তম মহার্ণবস্য শান্তম মানে শান্ত হয়েছে, মহার্ণবস্য মহার্ণবস্য মানে সমুদ্রের, নিস্তরঙ্গ সমুদ্রের রূপ যেন কোথাও কোথাও পর্বতের দ্বারা বাধাপ্রাপ্ত, বিক্ষিপ্ত মেঘমুক্ত আকাশ কোথাও দৃশ্য আবার কোথাও অদৃশ্যভাবে শোভা পাচ্ছে। অর্থাৎ এখানে রামচন্দ্র বলতে চাইছেন সমুদ্র সৈকতের কাছাকাছি বা তীরের দিকে খুব উত্তাল বা ঢেউ দেখা গেলেও সমুদ্রের মাঝখানে ঢেউ থাকে না। তার মানে বুঝতে পারছো, সমুদ্রের সৈকতের দিকে মানে তীরের দিকে ঢেউ দেখা যায়, কিন্তু গভীর সমুদ্রে যখন যাওয়া যাবে মাঝখানে তখন কিন্তু সেখানে ঢেউ থাকবে না। আবার প্রবাহিত জলধারা পর্বতের দ্বারা বাধাপ্রাপ্ত পেলে সেই প্রবাহ গতি থেমে যায় বা শান্ত হয়। অর্থাৎ সমুদ্রে যেমন কোথাও ঢেউ দেখা যায় আবার কোথাও দেখা যায় না, কোথাও জলধারা প্রবাহিত হয় আবার কোথাও বাধাপ্রাপ্ত হয়, তেমনি বর্ষাকালের আকাশে কোথাও মেঘ দেখা যাচ্ছে আবার কোথাও দেখা যাচ্ছে না। এখান থেকে সন্ধিগুলো দেখো। ক্বচিদ প্রকাশম এটাকে ভাঙলে হয় বা সন্ধি করলে হয় ক্বচিত যুক্ত অপ্রকাশম, প্রকীর্ণাম্বুধরম প্রকীর্ণ যুক্ত অম্বুধরম। সংস্কৃত প্রতিশব্দ শান্ত মহার্ণবস্য নিস্তরঙ্গ সমুদ্রস্য নভঃ আকাশম প্রকীর্ণাম্বুধরম প্রক্ষিপ্ত মেঘযুক্তম, বিভাতি শোভতে, এগুলো প্রচুর ইম্পর্ট্যান্ট।
এবারে ব্যাকরণগুলো দেখো। যথা, যথা মানে কি? যেমন, যথা হচ্ছে একটা অব্যয়। শান্তম সংযুক্ত ত, শান্ত। ক্বচিৎ, ক্বচিৎ হচ্ছে একটা অব্যয় পদ, এর অর্থ হচ্ছে কোথাও। এটাকে প্রত্যয়গত দিক থেকে ভাঙলে হয় কিম যুক্ত অ যুক্ত চিত। প্রকীর্ণ, প্রপূর্বক ক্রিযুক্ত ত। নভঃ নভস কর্তরি প্রথমা। বিভাতি, বিপূর্ব ভা যুক্ত লটতি বিভাতি। এরপরে চতুর্থ শ্লোকটা দেখো। বিদ্যুৎ পতাকা সবলাকমালাহ শৈলেন্দ্রকূটাকৃতি সংনিকাশাঃ গর্জন্তি মেঘা সমুদীর্ণনাদাহ মত্ত গজেন্দ্র ইব সংযুগস্থা। এটাকে ভেঙে পড়লে এভাবে হবে, বিদ্যুৎ পতাকা, বিদ্যুৎ মানে মেঘের ঝলকানি, মেঘের ঝলকানিটাকে এখানে পতাকার সঙ্গে তুলনা করা হয়েছে, পতাকার মতো। সবলাকমালাহা, এখানে সবলাকমালাহা মানে কি? বলাক শ্রেণী, বলাকা মানে বক জাতীয় যে পাখিগুলো আকাশে উড়ে তারা সারিবদ্ধভাবে মালার মতো আকাশে উড়ে যাচ্ছে। শৈল, শৈল মানে পর্বত। ইন্দ্রকূট, হিমালয় পর্বতের মতো। আকৃতি সংনিকাশা, বিশাল আকৃতির মতো দেখতে। গর্জন্তি, গর্জন করছে। মেঘা, মেঘগুলি। সমুদীর্ণ নাদাহা, অত্যন্ত গভীর শব্দ করে। মত্তা মানে উন্মত্ত। গজেন্দ্র শ্রেষ্ঠ গজগুলো, হাতিগুলো। ইব মতো, হাতিগুলোর মতো। সংযুগস্থাহা মানে যুদ্ধক্ষেত্রের। এর পুরো অনুবাদ করলে দাঁড়ায়, বিদ্যুৎ যার নিশানের মতো, মালার মতো সারসসমূহযুক্ত এবং হিমালয় পর্বতের শিখরের আকৃতির মতো অতি গম্ভীর মেঘসমূহ যুদ্ধক্ষেত্রের মত্ত গজেন্দ্রের মতো গর্জন করছে। অর্থাৎ বর্ষার আকাশে মেঘের ঘনঘটা দেখে রামচন্দ্র বর্ষার আকাশকে যুদ্ধক্ষেত্রের সঙ্গে তুলনা করেছেন, আর যুদ্ধের পতাকার সঙ্গে মেঘের ঝলকানি বা বিদ্যুৎকে তুলনা করেছেন। সেগুলোর আকৃতি হিমালয়ের শিখরের মতো বিশাল বিশাল আকৃতি ছিল বলে মহাকবি valmiki এগুলোকে গজরাজের সঙ্গে তুলনা করেছেন। গজরাজের বর্ণ হল কালো, ঠিক সেইরূপ মেঘগুলোও কালো বর্ণ ধারণ করেছে। যুদ্ধক্ষেত্রের উন্মত্ত হাতির গর্জনের মতো মেঘগুলি গর্জন করে চলেছে।
এখানে সন্ধি বিচ্ছেদগুলো দেখো। কূটাকৃতি কূটযুক্ত আকৃতি, সমুদীর্ণ সমযুক্ত উদীর্ণ, শৈলেন্দ্র শৈলযুক্ত ইন্দ্র, গজেন্দ্রাহ গজযুক্ত ইন্দ্রাহ। সংস্কৃত প্রতিশব্দ সংযুগস্থাঃ যুদ্ধ ব্যাপৃতাঃ, সমুদীর্ণ নাদাহ অতি গম্ভীর শব্দাহ, গর্জন্তি শব্দায়ন্তে। এবার ব্যাকরণটা দেখো। বিদ্যুৎ বিপূর্বক দুযুক্ত কিপ, গর্জন্তি গর্জযুক্ত লট অন্তি গর্জন্তি, ইব ইব মানে হচ্ছে কি মত বা তুল্য, এটি একটি অব্যয়। মত্তাহা মতযুক্ত তো, পুংলিঙ্গ প্রথমার বহুবচন। গজেন্দ্রহ গজহ ইন্দ্র ইব উপমিত কর্মধারয়, সমুদীর্ণ নাদাহ সমুদীর্ণঃ নাদহ যেসাংতে বহুব্রীহি। এবার 5 নম্বর শ্লোক দেখো। বর্ষদোকাপ্যায়িত শার্দুলানি প্রবৃত্ত নিত্যোৎসব বর্হিণানি বনানি নিবৃষ্ট বলাহকানি পশ্যাপরাহ্নেষ্বধিকং বিভান্তি। এটাকে ভেঙে পড়লে এরকম হবে। বর্ষা মানে বর্ষার, উদক মানে জলে, অপ্যায়িত পুষ্টি হয়েছে, শার্দুলানি মানে ঘাসগুলি বা তৃণগুলি, প্রবৃত্ত নিত্য প্রবৃত্ত নিত্যে উৎসব মানে মেতেছে কে, বর্হে নানি ময়ূরগুলি, বনানি বনগুলি, নিবৃষ্ট বলাহকানি বৃষ্টি বন্ধ হওয়ার পর, পশ্য দেখো, অপরাহ্নেষু অপরাহ্নতে মানে দিনের শেষ ভাগে মানে বিকেলের দিকে, অধিকং অধিকভাবে মানে বেশি, বিভান্তি শোভা প্রকাশিত হচ্ছে। এর পুরো অর্থটা করলে দাঁড়াবে, ওই দেখো বর্ষাকালীন মেঘের বর্ষার জলে পুষ্ট নবতৃণধারা হরিৎ বর্ণ ধারণ করেছে। নৃত্য উৎসবে রত ময়ূরেরা বর্ষামুক্ত মেঘরাজি শোভিত বিশাল বনভূমি অপরাহ্নে বেশি শোভা পাচ্ছে। অর্থাৎ এই শ্লোকের দ্বারা রামচন্দ্র ভাই লক্ষ্মণকে বর্ষাকালের প্রাকৃতিক শোভা দেখতে বলছেন। বর্ষা আসার ফলে নতুন ঘাস জন্মেছে এবং সেগুলি অধিক পুষ্টি লাভ করায় অত্যন্ত সবুজ প্রাপ্ত হয়েছে। বর্ষা এসেছে বলে ময়ূরেরা আনন্দে নৃত্য করছে। আর অপরাহ্নে বা বিকেলের দিকে যখন বৃষ্টি থেমে যায় তখন বনভূমি আরও বেশি সবুজ হয়ে ওঠে, আরও বেশি শোভা বর্ধন করে। এবার এর থেকে সন্ধি বিচ্ছেদগুলো দেখে নাও। অপরাহ্নেষ্বধিকং, অপরাহ্নেষু যুক্ত অধিকম, নৃত্যোৎসবঃ নৃত্যযুক্ত উৎসবঃ, বর্ষোদকঃ বর্ষাযুক্ত উদক, এবারে সংস্কৃত প্রতিশব্দ বনানী, অরণ্যানি, অপরাহ্নেষু, দিনান্তেষু, বিভান্তি, শোভন্তে। কিছু ব্যাকরণগুলো পশ্য দৃষ্টিযুক্ত লোঠি পশ্য, প্রবৃত্ত প্রপূর্বক ব্রিযুক্ত প্রবৃত্ত, উৎসব উৎপূর্বক সুযুক্ত অপ উৎসব, বিভান্তি বিপূর্বক ভাযুক্ত লট অন্তে বিভান্তি।